আসসালামু আলাইকুম, সবাইকে জানাই BCS কেয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে এসেছি হচ্ছে এক সেট ভালো লিখিত বইয়ের রিভিউ নিয়ে। 46 লিখিত বিসিএস যারা দিবেন, যারা এখনও বই কিনেন নাই অথবা কোন প্রকাশনী বই কিনতে চাচ্ছেন, যারা এখনও সিদ্ধান্ত নিতে পারে নাই, তাদের জন্য আমি একটা বইয়ের রিভিউ নিয়ে এসেছি। আশা করি আপনারা রিভিউটা শোনার পরে সিদ্ধান্ত নিতে পারবেন সহজেই যে আমরা কোন প্রকাশনী বই কিনতে পারি। তো প্রথমেই আমরা জানি যে আসলে লিখিত প্রস্তুতি বড় একটা সময় সাপেক্ষ। তো আমাদের 46 যারা লিখিত পরীক্ষা দিবেন বা যারা প্রি কোয়ালিফাই করেছেন তাদের জন্য অবশ্যই কম সময় থাকবে, কারণ এটা ফার্স্ট টাইমে একবার ফলাফল দেখানো হয়েছে, সেকেন্ড টাইমে আবার ফলাফল দেখানো হয়েছে। তো যারা সেকেন্ড টাইমে পাশ করেছে, মানে দ্বিতীয়বার যখন ফলাফল দিয়েছে তখন পাশ করেছে, তাদের সময় একদমই কম। তাদের জন্য এক সেট বই খুবই দরকার এবং যে বই সেট পড়লে তাদের মিনিমাম 70% কভার করতে পারবে, ঠিক আছে? তো আচ্ছা, আমি এই ভিডিও দেখাবো যে আমি যে বইগুলো পড়ি আর কি বিসিএস 46-এর জন্য পড়তেছি, সেই বইগুলোর একটা রিভিউ দিব। আচ্ছা, আমি প্রথমেই বিজ্ঞানের রিভিউটা নিয়ে বলি যে বিজ্ঞানের জন্য আমরা কোন বই কিনবো। আচ্ছা, বিজ্ঞানের জন্য বাজারে অনেক রকম বই আছে, তবে সবথেকে বেশি এখন যেটা চলতেছে সেটা হচ্ছে সায়েন্স আওয়ার্সের এই কম্পাস পাবলিকেশন এই বইটি, ঠিক আছে? এই বইটি আসলে এমনিতেও ছোটো আছে আর সাজানোর স্টাইলটা খুব ভালো আছে। এখানে প্রথমেই আমরা 45 থেকে শুরু করে 10 পর্যন্ত লিখিত সব প্রশ্নগুলো পাবো, আর এরপরে শর্ট শর্ট করে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ভালো করে বোঝানো দেওয়া আছে, যেমন শব্দ, আলো, এরপর হচ্ছে এক কথায় যে বিষয়গুলো উল্লেখ থাকে সব বিষয়গুলো আলাদা করে দিয়ে দেওয়া আছে। তো আশা করি খুব কম সময়ের মধ্যে যারা প্রস্তুতি নিতে চাচ্ছে তাদের জন্য অবশ্য এই সায়েন্স আওয়ার্স বইটি ভালো লাগবে। এর পাশাপাশি যারা আরও একটু বড় বই পড়তে চায় তাদের জন্য একটা বই আছে, সেটা হচ্ছে এই যে প্রফেসরসের বিজ্ঞান ও প্রযুক্তি। এই বইটা পড়লে ভালো হবে, যদিও এই বইটা তুলনামূলকভাবে অনেক বড়, তো এই বইটা পড়ার জন্য যথেষ্ট সময় নিয়ে শুরু করতে হবে। আর যারা সময় কম তাদের জন্য বলি, তাদের জন্য হচ্ছে এই বইটা পড়লে যথেষ্ট হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সায়েন্স আওয়ার্স বিসিএস লিখিত কম্পাস পাবলিকেশন, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখে নেই যে বাংলাদেশ বিষয়গুলোর জন্য আমরা কোন বই কিনতে পারি। আচ্ছা, বাংলাদেশ বিষয়াবলীর জন্য বাজারে এখন অনেক রকম বই চলে, তার মধ্যে একটা হচ্ছে ম্যানুয়াল সিরিজ। এই ম্যানুয়াল সিরিজের এই বইটা আমি কিনেছি এবং আমি পড়েছি। এই বইটা আসলে অনেক ভালো লিখেছে এবং বেশি মোটাও না, তার মানে হচ্ছে বেশিও লেখে না, অযথা কথাগুলো লেখে না, যেগুলো ইম্পর্টেন্ট সে কথাগুলোই এখানে তারা লিখে দিয়েছে। তো এখানে দেখা যাচ্ছে কি যে আমাদের এই সাম্প্রতিক বিষয়গুলো এখানে অ্যাড করে দিয়েছে।
এই সাম্প্রতিক আমরা জানি যে বিসিএস এ লিখিত সবসময় সাম্প্রতিক প্রশ্ন থেকে অনেক কিছু হয়, যেমন এখানে দেখা যাচ্ছে সাম্প্রতিকটাকেই একটা সেট করে দিয়ে দিচ্ছে। তো এরপরে এই সাম্প্রতিক যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় এইগুলো পাশাপাশি হচ্ছে সিলেবাসের মধ্যে যেগুলো ছিল সেগুলো পরে ইনক্লুড করেছে। তো আমার কাছে বইটা পড়ে খুব ভালো লেগেছে। আমি আশা করবো যে আপনারা এই বইটা কিনলেই যথেষ্ট হবে। এছাড়াও অ্যাসুরেন্সের বই আপনারা নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশ বিষয়বলি। আর এরপর হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। অর্থাৎ আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে আমাদের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে কনসেপচুয়াল, একটা হচ্ছে মানে বড় আকার বা প্রবলেম সলভিং। তো কনসেপচুয়ালের জন্য আমি যে বইটা কিনেছি বা যেটা সব থেকে অনলাইনে ঘাটাঘাটি দেখে বা সিনিয়রদের কাছে পরামর্শ নিয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে বিসিএস এরই ছোটো বইটি। এখানে লেখা আছে আন্তর্জাতিক বিষয়াবলী, a text book of conceptual issues. এখানে কনসেপচুয়াল ইস্যু বলতে আমাদের শর্ট কোশ্চেন থাকে এবং এটার তেমন পরিবর্তন হয় না, বিগত প্রশ্ন বেশি সাপোর্ট করে। তো সে জায়গা থেকে এই বইটা পড়লে মনে হয় 40 মার্কের জন্য এটা যথেষ্ট আছে। এরপরে যে বড় প্রশ্নের জন্য এই বইটা আপনারা নিতে পারেন, আন্তর্জাতিক বিষয়াবলী ম্যানুয়ালের এই বইটাও ভালো করে সাজিয়েছে এবং সমসাময়িক যে বিষয়গুলো আছে সেগুলো প্রথমে দিয়ে তারা শুরু করেছে এবং সিলেবাস, বিসিএস এর যে সিলেবাস সেই বিষয়গুলো এখানে উল্লেখ আছে। তবে হ্যাঁ, এখানেও কনসেপচুয়াল বিষয়গুলো যুক্ত আছে। যারা মনে করেন আলাদাভাবে এই যে বিসিএস এর আন্তর্জাতিক বিসিএস কনসেপচুয়াল এটা কিনবেন না কনফিডেন্সের, তারা একটা বই কিনলেই হবে। এই জাস্ট এই আন্তর্জাতিক বিষয়গুলি ম্যানুয়ালের একটার মধ্যে কি আছে সবগুলো দিয়ে আছে, a complete solution for international affairs, ঠিক আছে। এখানে কনসেপচুয়াল প্লাস বড় প্রশ্নগুলো সব প্রশ্নগুলো সংযোজন করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি যদি আপনারা চান অতিরিক্ত তথ্যের জন্য তাহলে আমার বন্ধুর লেখা Mohammad Miraj Mia the anatomy of all politics এই বইগুলো দেখতে পারেন। যদিও এই বইগুলো একটু আগে থেকে শেষ করে রাখতে হবে, ঠিক আছে, বিসিএস এর জন্য ঠিক আছে। তবে গোছানো যে বইগুলো লেখা সেগুলো হচ্ছে এই ম্যানুয়ালটা পড়লেই ভালো হবে। আমি এই দুইগুলোই, আমি সব বইগুলোই দেখেছি। The cosmic play of contemporary global politics এই বইটা দেখতে পারেন। ওর এই দুইটা বই আছে, এই দুইটা বই বাজারে ভালো মার্কেট পাচ্ছে এবং বেস্ট সেলার হয়েছে। আশা করি আপনারা এই দুইটা বই এবং এই যে আন্তর্জাতিক বিষয়গুলি ম্যানুয়াল এগুলো সমন্বয় করে পড়লে আরও বেশি ভালো হবে। আচ্ছা, এরপরে আসি আমরা বাংলা নিয়ে। বাংলার জন্য হচ্ছে বাজারে অনেক বই আছে, তার মধ্যে আমার মনে হয় অ্যাসুরেন্স বইটা সব থেকে ভালো লেখে এবং অধিকাংশ যারা লিখিত পরীক্ষা দেবে তাদের সবাই এই অ্যাসুরেন্সের কথা বেশি বলে থাকে। তো আমি পড়েছি, প্লাস আমার কাছে ভালো লেগেছে এবং সাজানো সিস্টেমটা খুব ভালো আছে। তো একটা বই কিনলেই হয়, আর অন্য কোনো বই না কিনলেও হবে, কারণ এখানে গ্রন্থ সমালোচনা, তারপর হচ্ছে দ্বিতীয় পত্র, প্রথম পত্র সব কিছু এখানে যুক্ত আছে। এছাড়া অনেকে দেখা যায় আলাদাভাবে অন্য বই কিনে, যেমন শিকড়, আমি প্রথমে এটা কিনেছিলাম শিকড়, শিকড়টা অনেক যথেষ্ট ভালো লিখেছে বাংলা সাহিত্য পাঠ। তবে আমার অন্যান্য কিছু কেনার জন্য পরে আমি আর শিকড়ের কোনো বাকি অংশ কিনি নাই, কারণ আমি জানি যে আসলে আমার একটা গোছানো প্রস্তুতির জন্য আমার প্রথম পত্র দ্বিতীয় পত্র দরকার। তো সুতরাং আমি একটা অ্যাসুরেন্সের বই কিনে নিয়েছি এবং এখানেই আমি সব তথ্যগুলোই পাচ্ছি, তো আমার আলাদা করে কোনো বই পড়তে হচ্ছে না। কেমন? আচ্ছা, আপনারা চাইলে বইটা নিতে পারেন, বইটা ভালো লিখেছে। আচ্ছা, এরপর দেখব হচ্ছে ইংরেজি। ইংরেজিও আমি অ্যাসুরেন্স নিয়েছি, যদিও আমি ইংরেজি অ্যাসুরেন্স ছাড়াও আর একটা বই পড়েছিলাম, সেটা হচ্ছে BCS লিখিত ইংলিশ এক্সেপশন। ঠিক আছে, আমি এই বইটাও দেখেছিলাম, এই বইটা ভালোই লিখেছে, তবে এই বইটার তথ্য একটু তুলনামূলক কম এবং এখানে অনেক বিষয়গুলো আমার কাছে মনে হচ্ছে মিসিং আছে। ঠিক আছে, এজন্য হচ্ছে আমি যেহেতু চাচ্ছি একটা গোছানো প্রস্তুতি, সেজন্য আমি আর এইসব বই তেমন ফলো করতে চাচ্ছি না। চাচ্ছি একটা কমপ্লিট একটা বই থাক, যে বইটার একটা গ্রহণযোগ্যতা সবার কাছে বেশি। তো সেজন্য আমিও একটা অ্যাসুরেন্স লিখিত ইংলিশ বইটা কিনে নিয়েছি। এখানে দুইটা পার্টি আছে, এ অ্যান্ড বি পার্ট সব কিছু আছে, কম্প্রিহেনশন প্লাস মানে কম্পোজিশন পার্টটা, গ্রামার পার্টটা, যা যা দরকার হচ্ছে সব কিছু এখানে উল্লেখ আছে। তো আশা করি আপনাদের একটা বই নিলেই হবে এবং এই অ্যাসুরেন্সটা নিলেই হবে। এটার দাম হয়তো বা 600 টাকা নেয়, ঠিক আছে। আচ্ছা, দুইটা পার্ট আমরা জানি গণিতের দুইটা পার্ট, একটা হচ্ছে মানসিক দক্ষতা আর একটা অংশ হচ্ছে ম্যাথমেটিক্স। এই সব জায়গাটা দেখা যায় 50 মার্ক করে, ম্যাথমেটিক্সে 50 মার্ক এবং আইকিউ টেস্ট অথবা মানসিক দক্ষতা এখানে 50 মার্ক। এর জন্য আমি নিয়েছি বাজারে হচ্ছে কম্পাস পাবলিকেশনের যে সায়েন্স আওয়ার্সের বইটা আপনাকে বলেছিলাম, যে বিজ্ঞানের জন্য সায়েন্স আওয়ার্সের বইটা, এই সায়েন্স আওয়ার্সের যে প্রকাশনা এইটারই একটা বই, সেটা হচ্ছে মানসিক দক্ষতা। মানে এই সায়েন্স আওয়ার্স প্লাস হচ্ছে এই যে মানসিক দক্ষতা, এই দুইটা একই প্রকাশনা। তো আমি এই দুইটাই নিয়েছি, আমার কাছে ভালো লেগেছে। আমি যখন পড়ি তখন আমি দেখি যে আসলে এখানে অনেক বিষয়গুলো আছে, খুব সহজভাবে উপস্থাপন করা আছে, তো আমার কাছে ভালো লেগেছে। আপনি চাইলে এই বইটা নিতে পড়তে পারেন, অথবা এর পাশাপাশি অন্য কোনো যে কোনো একটা বই দেখতে পারেন। তবে হ্যাঁ, এটা পড়লে কি হবে, এখানে আপনার প্রিলিমিনারি প্লাস লিখিত দুইটারই প্রস্তুতি হয়ে যাবে। শুধু লিখিত না, এখানে প্রিলিমিনারি অনেক প্রশ্ন সংযোজন করা আছে। এই জন্য আমার কাছে মনে হয় যে একটা নিলেই শেষ হয়ে যাবে, আর কোনো সেকেন্ড টাইম আপনার অন্য কোনো বই কিনতে হবে না, নিতে হবে না। ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের গণিত অংশের জন্য যে বইটা নিতে হবে, এটা আসলে বলা লাগবে না, সবাই জানি আমরা যে বাজার সব থেকে যে বইটা এখন বেশি চলে সেটা হচ্ছে এই আশরাফুল স্যারের BCS math cocktail. মানে এই ককটেল বইটাই এখন সবার মুখে মুখে আছে। তো আমিও সেই জায়গা থেকেই এই ককটেল বইটা কালেক্ট করেছি এবং আমি দেখলাম যেটা যে আসলে অনেক দুর্দান্ত লিখেছে, ঠিক আছে, অনেক ভালো লিখেছে। তো চাইলে অবশ্যই এই বইটাই নেওয়া উচিত বা নিতে হবে। আমি মনে করি যে এই বইটা নিলে ভালো হবে এবং এই বইটা ভালো করে শেষ করতে পারলে লিখিত অংশটা যথেষ্ট ভালো নাম্বার তোলা যাবে। যারা সায়েন্স, আর্টস, কমার্স, মানে সবার জন্য আর কি, যে কোনো গ্রুপের জন্য এটা অনেক ভালো বই, ঠিক আছে। অনেক বড় করে শর্টকাট কোনো কিছু নাই, যেহেতু আমাদের লিখিত তো এই জন্য হচ্ছে শর্টকাট এখানে এটা তেমনই করা হয়নি, লিখিত আকারে বড় বড় করে সব কিছু প্রেজেন্ট করা হয়েছে। তা এটা ছিল হচ্ছে আমার যে লিখিত বিসিএস এর বুক রিভিউ, ঠিক আছে। আপনারা চাইলে যে আমি যে কথাগুলো বললাম, যে যে বইগুলো নামগুলো দেখালাম, প্রকাশনা দেখালাম, এগুলো থেকে নিতে পারেন। এরপরে হচ্ছে আর যদি কোনো বই, আচ্ছা এর পাশাপাশি আপনাকে আমি একটা বলে রাখি আপনাদের, সেটা হচ্ছে যে আমাদের এই যে লিখিতর আগে আমরা সবসময় সালতাম আমি এইগুলো কালেকশনে রাখবো, ঠিক আছে। লিখিত ভালো করার জন্য এটা হচ্ছে প্রফেসরসের কারেন্ট অ্যাফেয়ার্সের সালতাম আমি, এটা পাশাপাশি আছে সালতাম আমি আলালসের সাম্প্রতিক অ্যাওয়ার্ডস, এই বইটা অনেক ভালো লেখে বা এখানে ভালোই তথ্য থাকে, আপনারা এটাও কালেকশনে রাখবেন। এর পাশাপাশি হচ্ছে অ্যাসুরেন্সের আরেকটা লিখিত আছে সাপ্লিমেন্ট বলে, এই সাপ্লিমেন্টটা আমাদের রাখতে হবে, থাকলে অনেক ভালো হয়। সাপ্লিমেন্টটা যথেষ্ট ভালো লিখেছে, এখানে কালারটা অনেক ভালো আছে, আপনারা দেখতে পারেন। এবং হচ্ছে এখানে সাপ্লিমেন্টের মধ্যে হচ্ছে বাংলা রচনা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, মোট চারটা বিষয়ের সংযোজনা এখানে আছে। এই চারটা বিষয়ের সংযোজন নিয়ে শুরু আমাদের সাপ্লিমেন্টটা মনে হয় পড়লে একটু এক্সট্রা মানে প্রস্তুতিটা গোছানো হবে, ঠিক আছে। মানে ছোট করে অনেক কিছু কিভাবে শুরু করব সেগুলো এখানে লিখে দেওয়া আছে। তো আশা করি ভালো থাকবেন, আপনাদের প্রস্তুতি ভালো হোক, আপনাদের জন্য শুভকামনা থাকবে এবং আমার জন্য আপনার দোয়া করবেন ইনশাল্লাহ। আমিও এবার 46-এর প্রথম লিখিত পরীক্ষা দেবো, এই জন্য হচ্ছে আপনাদের সামনে দীর্ঘদিন ধরে কোনো ভিডিও আনা হয় নাই। তো আমি চাচ্ছি এখন মাঝে মাঝে আপনাদের সাথে মানে কানেকশনে থাকবো আর কি। দোয়া করবেন, থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।